জনে।
নয়ন আনন্দ মনে অনয়ন হচ্ছে
বলে গৌর আমার গদাধরের প্রাণ রে,
গৌর আমার গদাধরের প্রাণ রে।
বলে গৌর আমার গৌর আমার গৌর আমার গৌর আমার, ওরে আমি গৌরের নাই বা হলাম গৌর আমার গৌর আমার।
গৌর আমার গৌর আমার গৌর আমার, আমি গৌরের নাই হলাম গৌর আমার গৌর আমার।
কি আনন্দ নবদ্বীপে শ্রীবাস পণ্ডিতের গৃহে,
কি আনন্দ নবদ্বীপে শ্রীবাস পণ্ডিত গৃহে,
নবদ্বীপের শ্রীবাস সঙ্গিনে মহাপ্রভু এসেছে, সেজন্য নবদ্বীপে কেমন অবস্থা, চারিদিকে সাত সাত কলরব। কালকেও এখানে অন্ধকার ছিল নাকি? গতকালে এখানে এই সময় অন্ধকার ছিল, আজকে এত আলো কেন? মহাপ্রভু এসেছে, সেজন্য চারিদিকে সাত সাত কলরব। নবদ্বীপের কেমন অবস্থা আমরা একটু আস্বাদন করি। সবাই একটু দাঁড়াতে হবে, অনেকক্ষণ পর্যন্ত বসে আছেন। মহাপ্রভু এসেছে, আমরা আর বসে থাকতে পারি না। হেড অফ the department যখন এসে উপস্থিত হয় কি করতে হবে? স্যালিউট দিতে হবে। কি আনন্দ নবদ্বীপে শ্রীবাস পণ্ডিতের গৃহে, তাহলে হবে।
কি আনন্দ নবদ্বীপে শ্রীবাস পণ্ডিত,
বলে শুভ দিনে শুভ রে,
শুভ দিনে শুভ জ্যোতি রে।
বলে শ্রীচৈতন্য আনন্দ মনে নিত্যানন্দে ডাকি কোন,
শ্রী চৈতন্য আনন্দ মন নিত্যানন্দ ডাকিতে,
বলে প্রেম পূর্ণ করণ রে, দিয়ে ফেলেন দিয়ে ফেলেন।
প্রেম পূর্ণ করল রে,
বলে প্রেম পূর্ণ করণ রে,
প্রেম পূর্ণ করল রে।
বলে অনর্থ কলির কামে নাহি মুখে কৃষ্ণ নাম,
অনর্থ কলির মুখে নাহি কৃষ্ণ নাম,
অনর্থ কলির কামে নাহি মুখে কৃষ্ণ নাম।
অনর্থ কলির নাহি মুখে কৃষ্ণ।
বলে অসত কথায় শততম গান রে,
অসত্যতায় সতত রে,
বলে ভক্তিগন্ধ নাহি পায়ে কেবল পশুর পায়,
ভক্তির গন্ধ নাহি পাই কেবল পশুর পায়।
আরে মরি নাম না করে গ্রহণ রে,
হরি নাম না করে রহন রে,
বলে হইয়া মায়ার দাস করে নানা নবিলাস,
হইয়া মায়ার দাস করে না না অভিলাষ।
আরে মিছানন্দে যাইছে জীবন রে,
মিশ্র দ্বন্দ্বে যাইতে জীবন রে,
বলে উদ্ধারিতে জগজন আনহ মহান্ত গো,
উদ্ধারিতে জগৎ জন আনহ মহন্ত।
হরে কৃপা বলে তারিবে ভুবন রে,
কৃপা বলে তারিবে ভুবন রে,
বলে কৃপা বলে তারিবে ভুবন রে,
কৃপা বলে তারিবে ভুবন রে।
বলে নিত্যানন্দ পত্র পায়া মুকুন্দে সপিলেন গিয়া,
নিত্যানন্দ পত্র প্রয় মুকুন্দ সপিলে,
ওরে মুকুন্দ পাতালেন ঠাই ঠাই রে,
মুকুন্দ পটালেন ঠাই ঠাই
বলে আইল মহান্ত যত গণনা কে করে কত। হরি বল।
আইল মহন্ত যত গণনা করে,
বলি আইল মহান্ত যত গণনা কে করে কত।
আইল মহন্ত যত গণনা করে,
বলি অসংখ্য মহান্তের অন্ত নাই রে।
অসংখ্য মহন্তর অন্ত নাই রে।
বলি অসংখ্য মহান্তের অন্ত নাই। সবার নয়নে ধারা সজল নয়নে গৌরা
আমার নয়নে ধারা সজল
আলিঙ্গন করে সম্ভাষণ রে।
আলিঙ্গন করে সর্ব রে,
আলিঙ্গন করে সম্ভাষণ রে।
আলিঙ্গন করে সর্ব রে,
আলিঙ্গন করে সবে,
আলিঙ্গন করে সবই,
আলিঙ্গন করে সবে।
আলিঙ্গন করে সবে।
শুভ দিবসের কালে আলিঙ্গন করে সবে।
উভয় দেবাসের কালে আলিঙ্গন করে সবে।
বলে নিরস দেহ সরস হবে বলে আলিঙ্গন করে সবে।
নিরাশ দেহ সরস হবে বলে আলিঙ্গন সবে করে।
বলে শ্রীপদ প্রক্ষালন করি বসিলেন গৌরাঙ্গে ঘেরি।
শ্রীপদ প্রকলন করে বসিলেন গৌরাঙ্গ হরে,
আরে শ্রীপদ প্রক্ষালন করি বসিলেন গৌরাঙ্গে ঘেরি।
শ্রীপদ প্রকলন করে বসিলেন গৌরাঙ্গ হরে।
হরিবল। ওদিকে তদমকে কর দর্শন রে।
কদমক করে দর্শন রে,
বলে রূপে লোক দলে চড়ে গঙ্গা জল ঘট ভরি।
রূপিল কদলে চড়ে গঙ্গার জলগত ভরি।
আরে নারিকেল শহর পরে।
নারিকেল তাহার পরে,
বলে গন্ধ বাসয় উপচারে শ্রীকৃষ্ণ অর্চনা করে।
গন্ধবাসয় উপচারে শ্রীকৃষ্ণ অর্চনা করে,
গন্ধ বাসয় উপচারে শ্রীকৃষ্ণ অর্চনা করে।
গন্ধবাসয় উপচারে শ্রীকৃষ্ণ অর্চনা করে,
হরিবল। আরে গন্ধ বাসয় উপচারে শ্রীকৃষ্ণ অর্চনা করে।
গন্ধবাসয় উপচারে শ্রীকৃষ্ণ অর্চনা করে।
বলে নারী গণে করে জয় জয় কার রে।
মনে মনে করে জয় জয় কার রে,
বলে নারী গণে করে জয় জয় কর রে।
নারীগণে করে জয় জয় কর রে।
আরে শঙ্খ ঘন্টা করে তল মৃদঙ্গ বাজাই ভালো।
শঙ্খ ঘন্টা করে তালে মৃদঙ্গ বাজাই ভালো।
আরে শঙ্খ ঘন্টা করে তল মৃদঙ্গ বাজাই ভালো।
শঙ্খ ঘন্টা করে তালে মৃদঙ্গ বাজাই ভালো।
বলে প্রেমানন্দে নাচে দুই ভাই রে হরিবল।
প্রেমানন্দে নাচে দুই ভাই রে,
বলে প্রেমানন্দে নাচে দুই ভাই রে।
প্রেমানন্দে নাচে দুই ভাই রে।
বলে গৌর আমার নাচে রে, বলে গৌর আমার নাচে রে।
গৌর আমার নাচে রে, গৌর আমার নাচে রে।
আরে সুবাস অঙ্গিনার মাঝে গৌর আমার নাচে রে।
দিবস অঙ্গিনার মাঝে গৌর আমার নাচে রে।
হরি বল। আরে শ্রীবাস অঙ্গিনার মাঝে গৌর আমার নাচে রে।
দিবস অঙ্গিনার মাঝে গৌর আমার নাচে রে।
নিত্যানন্দ নাচে রে, বলে নিত্যানন্দ নাচে রে।
নিত্যানন্দ নাচে রে,
আরে নিত্যানন্দ নাচে রে।
নিত্যানন্দ নাচে রে।
বলে গৌর দর্শন পেয়ে নিত্যানন্দ নাচে রে।
গৌর দর্শন পেয়ে নিত্যানন্দ
বলে শ্রী অদ্বৈত নাচে রে, বলে শ্রী অদ্বৈত নাচে রে।
নাচে রে।
বলে হেলে দিলে বুড়া গোসাই শ্রী অদ্বৈত নাচে রে।
গোসাই
বলে হেলে দুলে বুড়া গোসাই শ্রী অদ্বৈত নাচে।
হেলে দুলে ঘোরা গোসাই
বলে গদাধরে নাচে রে, বলে গদাধরে নাচে রে।
গদাধর নাচে রে,
বলে শ্রীবাস মন্দিরের সাথে নাচে গদাধর নাচে রে।
সঙ্গে নাচে গদাধর নাচে রে।
বলে গৌর ভক্ত নাচে রে, বলে গৌর ভক্ত নাচে রে।
গৌর ভক্ত নাচে রে, গৌর ভক্ত নাচে রে।
বলে শ্রীবাস অঙ্গিনার মাঝে গৌর ভক্ত নাচে রে।
মাঝে গৌর ভক্ত নাচে,
বলে সঙ্গে নাচে ভক্তগণ হরি বলে ঘন ঘন।
সঙ্গে নাচে ভক্তগণ হরি বলে।
বলে প্রেম পুলকের অন্ত নাই রে,
প্রেম পুলকের অন্ত নাই রে,
বলে প্রেম পুলকের অন্ত নাই রে।
প্রেম অন্ত নাই রে।
বলে গোবিন্দ মৃদঙ্গ লইয়া বাজাই তাথা থইয়া থইয়া।
গোবিন্দ মৃদঙ্গ লইয়া
হরে গোবিন্দ মৃদঙ্গ লইয়া বাজাই তাথা থইয়া থইয়া।
গোবিন্দ মৃদঙ্গ লইয়া
বলে কর তালে অদ্বৈত চপল রে।
করতলে অদ্বৈত চপল রে।
বলে সেবা সদর গান হরিদাস করে গান,
হরিদাস করে
হরে হরিদাস করে গান সেবা সদর তার।
হরিদাস করে গান শিব ধরে
বলে নাচে গৌরা কীর্তন মন্ডল রে।
নাচে করা কীর্তন মন্ডলে।
বলে চৌদিকে বসে নবগণ হরি বলে গণগণ হরি বল।
চৌদিকে বৈষ্ণবগণ হরি বলি গণ,
বলে চৌদিকে বসে নবগণ হরি বলে ঘনগণ।
চৌদিকে বৈষ্ণবগণ হরি বলি গণ।
বলে কাল হবে কীর্তন মহোৎসব রে।
কালে হবে কীর্তন মহোৎসব রে।
বলে আজি কল মঙ্গলে সবে বলে হরি হরি।
আদি কুল মঙ্গলে সবে বলে হরি হরি,
বলি আজি কল মঙ্গলে হয়ে বলে হরি হরি।
আদি কুল মঙ্গলে সবে বলে হরি হরি।
বলে বংশী বলে দেব জয় রাম রে।
বংশী বলে
বলে মাল্য চন্দন দান ভোগ্য ভোজ্য বাসস্থান।
মাল্য চন্দন করে দান ভক্তি
বলে মাল্য চন্দন দান ভোগ্য ভোজ্য বাসস্থান।
মাল্য চন্দন দান ভক্তি
বলে সুখে রহিল সর্বজন রে।
সুখে রহিল সর্বজন রে।
বলে বাসুদেব ঘোষ বলে আসিবেন প্রভাত কালে।
বাসুদেব ঘোষ বলে আসবেন প্রভাত কালে।
বলে বাসুদেব ঘোষ বলে আসিবেন প্রভাত কালে।
বাসুদেব ঘোষ বলে আসবেন প্রভাত কালে।
বলে কাল হবে নাম সংকীর্তন রে।
কাল হবে নাম সংকীর্তন রে।
বলে কাল হবে কীর্তন মহোৎসব রে।
কাল হবে কীর্তন মহোৎসব রে।
কাল হবে নাম সংকীর্তন সকলে আসিও,
তোমরা সকলে আসিও,
ও তোমরা সকলে আসিও।
সকলে আসিও।
ওরে কাল হবে নাম সংকীর্তন সকলে আসিও।
আরে কাল হবে নাম সংকীর্তন সকলে আসিও।
বলে কাল হবে নাম এদিক থেকে সকলে আসিও।
কাল হবে নাম সংকীর্তন সকলে আসিও।
বলে কাল হবে নাম সংকীর্তন সকলে আসিও।
কাল হবে নাম সংকীর্তন সকলে আসিও।
বলে নামামৃত আস্বাদিতে সকলে আসিও।
নামামৃত আস্বাদিতে সকলে আসিও।
বলে নামামৃত আস্বাদিতে সকলে আসিও।
নামামৃত আস্বাদিতে সকলে আসিও।
বলে সপরিবার সঙ্গে করে সকলে আসিও।
সপরিবার সঙ্গে করে সকলে
বলে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সকলে আসিও।
হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সকলে আসিও।
ওরে মহাপ্রসাদ আস্বাদিতে সকলে আসিও।
মহাপ্রসাদ আস্বাদিতে সকলে আসিও।
ওরে মানব জন্ম সার্থক করতে সকালে আসিও।
মানব জনম সত্য করতে সকলে আসিও।
বলে সকলে আসিও।
সকলে আসিও,
বলে সকলে আসিও।
সকলে আসিও,
বলে সকালে আসিও।
সকলে আসিও।
বলে দুপুর বেলায় নাই আসিও, সকালে আসিও।
দুপুর বেলায় আসিও, সকালে আসিও,
বলে সকালে আসিও।
সকালে আসিও।
বলে হরিনাম শ্রবণ করতে সকালে আসিও।
হরি
হরি।
হরি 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 হরি।